এর ভিতরে এর সাথে টি শার্টও আপনি পাবেন। মিলে তিনটা পার্ট মিলে একটা সেট সেট করে দেওয়া আছে, কোয়ালিটি সম্পন্ন। আর চায়না ফেব্রিক্স, আমরা কাপড়টা কিন্তু অনেক মোলায়েম পাবেন। মেগি হাতা টি শার্ট, এটা সেট সুন্দর। দেখব ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ প্রিন্ট স্টিচ হবে। আমরা ব্যাকপার্টটা দেখব, ব্যাকপার্টটা কিন্তু মজবুত মানসম্মত কোয়ালিটিগুলো। কফলিং হাতা, অনেক সুন্দর ফিনিশিং পাচ্ছেন। এটাও কালেকশন। আমরা ব্যাকপার্টটা দেখব, ব্যাক থেকে দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দর ব্যাকপার্ট। ব্যাকপার্টটা একবারে সেম, ফিনিশিংটা অনেক সুন্দর এবং অনেক সফট আর অনেক মানসম্মত। একবারে সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। Back part.